হঠাৎ করে ভ্লগের কারোর সাথে দেখা হয়ে গেলে আসলেই অনেক ভালো লাগে। ছবিতে যে মামুনিদেরকে দেখতে পাচ্ছেন, ওরা হলো আমার এক রাউজানের আপার মেয়ে। তো আপার সাথে দেখা মূলত ধাবাতে। আমরা টিকিট করতে গিয়েছিলাম, আনফর্চুনেটলি আমরা কোনো টিকিট পাইনি। তো খিদা লেগেছিলো, এজন্য পাশেই ধাবা খোলা ছিল, ধাবায় চলে গেলাম। ধাবায় গিয়ে যেটা ভালো হয়েছে, আপাদের সাথে দেখা হয়েছে, আপার মেয়েদের সাথে কথা হয়েছে, খুবই ভালো লেগেছে। আর রাউজাইন্না আপা বলে কথা, স্বাভাবিক, যেহেতু নিজের দেশি মানুষ। আর এরপর একটা খারাপ লাগার বিষয় বলি, ধাবা আমার অনেক পছন্দের একটা জায়গা ছিল একটা সময়, যখন আমি মেডিকেলে বা কলেজে পড়ি ওই সময়টাতে। বাট এর মাঝে কয়েকবার খাওয়া হয়েছে, খুব একটা ভালো লাগেনি। আর এবারের এক্সপেরিয়েন্সটা আমাদের খুবই বাজে ছিল। আমি জানি না ওদের কোয়ালিটি এত ডাউন হলো কেন। ওদের ফুচকার যে টেক্সচার, ওটা একদম নরম ছিল। যাই হোক, মনটা একটু খারাপই হয়ে গেছিলো। এরপর আমরা চলে গেছি ছোট খালামণিকে দেখতে। আমরা ঈদে হচ্ছে খালার বাসায় যাই সচরাচর, এবারও গিয়েছিলাম, কিন্তু এবার রিচি ছিল না দেখে ঘরটা আর কি ঘরের মতো মনে হচ্ছিল না, ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল। তো ওখানে বেশ কিছুক্ষণ বসলাম, গল্প করলাম খালামণিদের সাথে, ওনাদেরও গেস্ট আসলো। দুষ্টু বাচ্চু ভেঙে ফেলেছে না? গাবলি গাবলি দুষ্টু বাচ্চু। তো গত একটা ভিডিওতে আমি আম্মুর ছাদ বাগান দেখিয়েছিলাম। আম্মুর ছাদ বাগান থেকেই এখন শাকগুলো তোলা হয়েছে, আর মরিচগুলো হচ্ছে আমার শাশুড়ি মা পাঠিয়েছেন। শাক দিয়ে মরিচ সেই হবে সেই। আসলে আমরা ঢাকায় থাকলে শাক জিনিসটাই সবচেয়ে কম খাওয়া হয়, কারণ বাছা এবং কুটা এটাতে সময় বেশি যায়। তো চিটাঙে আসলে আম্মুর কাছে প্রথম আবদার থাকে, আম্মু আর কিচ্ছু খাবো না, শাক ভর্তা ভাজি এইসব খাবো। তো যাই হোক, আম্মু রান্না করছে, এই ফাঁকে আমরা একটু বের হয়ে গেলাম। বের হয়ে যাচ্ছি মূলত আমার খালুকে দেখতে। আপনাদের সাথে আসলে আগে বলা হয়নি, আমার খালু খুবই অসুস্থ। সবাই খালুর জন্য দোয়া করবেন। আসলে মানুষের শরীর স্বাস্থ্য সকল কিছুই তো আল্লাহর উপর, আল্লাহ যা চান তাই হয়। তবে কিছু কিছু জিনিস আমাদের তো মানতে অনেক কষ্ট হয়। তো কাছের মানুষগুলোর অসুস্থতা আমাদের সবাইকেই আসলে, আমাদের সবারই মন খারাপ হয়ে যায় এসব দেখলে। যাই হোক, আমরা ওখানে গেলাম, খালুর সাথে কিছুক্ষণ কথা বললাম, মনটা কিছুটা খারাপই লাগলো। আর এই হলো আমাদের নুরাজ বাদশা। ওখান থেকে বের হয়ে আমরা একটু আবার ঘোরাঘুরি করলাম, মনটা হালকা করার জন্য। ঘোরাঘুরি বলতে চকবাজার এরিয়ায়, কারণ হচ্ছে তখন পর্যন্ত মানুষজন তেমন আসেনি, পুরা চিটাঙি ফাঁকা বলতে পারেন।